আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে যে ঘাসটি আপনাদের সামনে দেখানো হচ্ছে এটি হলো গুয়াতেমালা ঘাস, অর্থাৎ আমেরিকান 5G। এই ঘাসটি আপনি আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য চাষ করতে পারবেন। দেখেন এখানে এই ঘাসটি কী পরিমাণ মোটা হয়, দেখেন খুবই মোটা। আর এই যে ঘাসগুলো বর্তমানে দেখানো হচ্ছে এগুলো হলো মূলত কাটিং। দর্শক, এই যে দেখেন এগুলো মূলত কাটিং। এই ঘাসগুলো দীর্ঘ 9 মাস আমাদের এই জমিতে রেখে দেওয়া এবং 9 মাস রেখে দেওয়ার পরে এই ঘাস উচ্চতা এখানে বর্তমানে যেই উচ্চতা রয়েছে এটা 15 থেকে 18 ফিট, কোনো কোনো জায়গায় হয়তো 20 ফিট হতেও পারে, নাও হতে পারে। 15 থেকে 18 ফিট লম্বা হবে ঘাসটা হয়েছে। আর প্রতিটি জারেই আপনার 50টি, 40টি, 45টি এরকম করে কিন্তু এভারেজে ঘাস কিন্তু এখানে হয়েছে। তো দর্শকবৃন্দ, আমরা বর্তমান সময়ে এই গুয়াতেমালা ঘাসের কাটিং ডেলিভারি দেওয়া শুরু করেছি। এর আগে আমরা একবার বিক্রি করেছিলাম, তখন বিক্রি করার পরে যে ভিডিওগুলো আমাদের চ্যানেলে ছাড়া থাকে সেই ভিডিওগুলি কাস্টমারের কাছে এক এক সময় কাস্টমারের সামনে গেলে কাস্টমার কিন্তু ভিডিও দেখে, তবে সব সময় কিন্তু কাটিং থাকে না। তবে দর্শক, এখন আবার কাটিংগুলো রেডি হয়েছে, তো এখন আবার আমরা এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দেওয়া শুরু করেছি। আপনারা যারা এই গুয়াতেমালা ঘাসটি চাষ করতে চান, যারা এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, তারা আমাদের কাছ থেকে এই গুয়াতেমালা ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন, অথবা এই গুয়াতেমালা ঘাসের চারা আমরা বিক্রি করে থাকি, চারাও যারা সংগ্রহ করতে চান তারা আমাদের কাছ থেকে চারাও সংগ্রহ করতে পারেন। তো দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি বেশি লম্বা করব না। যারা চারা অথবা কাটিং সংগ্রহ করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আমাদের কাছে অন্য সব ধরনের ঘাসের কাটিং রয়েছে, বিশেষ করে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, তারপর জারা 1 hybrid, elephant hybrid, Zanzibar hybrid, Taiwan hybrid, সবুজ পাকচং এবং লাল পাকচং সহ সব ধরনের ঘাসের কাটিং বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো দর্শক, আজকে ভিডিওটি বেশি লম্বা করব না, ভিডিওটি শেষ করব। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।